করা হচ্ছে। অথচ এই ব্যাটারি চালিত যানবাহনের চালকরা সরকারের কাছে গিয়ে ইনকেলাব জিন্দাবাদ দিয়ে বলে নাই আমার খোরাকির বন্দোবস্ত করো, আমার চাকরির বন্দোবস্ত করো। নিজেরা কষ্ট করে এনজিওর কাছ থেকে টাকা ধার নিয়ে, নিজের বউয়ের গয়না বন্ধক দিয়ে টাকা নিয়ে একটা রিক্সা, ব্যাটারি রিক্সা চালু করেছে। আর সেই রিক্সাটা বন্ধ করে দেওয়ার জন্যে নানান রকমের তোগলগি এই রাষ্ট্র প্রশাসনের পক্ষ থেকে চলতেছে। সারা দুনিয়া যখন ব্যাটারি চালিত যানবাহনের দিকে ধাবিত হচ্ছে, আমাদের দেশে প্রাইভেট কার যেগুলি হাইব্রিড বলা হয়, এই প্রাইভেট কারগুলি ব্যাটারি সিস্টেমে চলে যাচ্ছে। তখন আমাদের দেশে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা থাকলে তার উপরে রেকার চাপিয়ে দেওয়া হচ্ছে, তার উপরে বুলডোজার চাপিয়ে দিয়ে ওটাকে চ্যাপ্টা করে দেওয়া হচ্ছে। মানুষের রুটি রুজির স্বপ্নকে চ্যাপ্টা করে দেওয়ার মধ্য দিয়ে রাষ্ট্র শাসকরা দেশ চালানোর বন্দোবস্ত করতেছে। এইটা মানতে পারি না, এইটা মেনে নেওয়া যায় না। তার জন্যই বলছি যে মানুষ যখন নিজেদের রুটি রুজির বন্দোবস্ত নিজেরা করবার জন্যে রাস্তায় নেমেছে, এই রাস্তা মানুষের রাস্তা, এই রাস্তা বন্ধ করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই। এই ব্যাটারি চালিত যানবাহনে বলা হয়েছে, ওই নসরুল হামিদ বলেছে যে লিড ব্যাটারি থেকে আমরা এটাকে লিথিয়াম ব্যাটারিতে ট্রান্সফার করে দেব, যাতে করে কোনো অসুবিধা না হয়। সারা পৃথিবীতে আমাদের পাশের দেশ দিল্লিতে আমাদের প্রধানমন্ত্রী আহ্লাদে নরেন্দ্র মোদীকে স্বাগতম জানাতে গিয়েছে। সেই নরেন্দ্র মোদীর দিল্লিতে এখন যেখানে প্রধানমন্ত্রী আছে, সেই দিল্লিতে কি হচ্ছে? দিল্লিতে স্থানীয় কেজরিওয়াল সরকার ওখানে ব্যাটারি চালিত রিক্সার জন্যে তার স্ট্যান্ড করে দিয়েছে আলাদা, চার্জিং স্টেশন করে দিয়েছে আলাদা। সেখানে যে কোনো জায়গায় রাস্তা থেকেই ব্যাটারি চালিত রিক্সা চার্জ করতে পারে এবং চার্জ নিয়ে রিক্সাটা আবার রাস্তায় চলতে পারে। সেই রকমের একটা উপায় সেখানে দিল্লিতে করে দেওয়া হয়েছে। সারা পৃথিবীর সব জায়গায় সড়ক ব্যবস্থাপনায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে ব্যাটারি চালিত যানবাহন। আর আমাদের দেশের এই ওবায়দুল কাদেরের সরকারেরা তারা করতেছে কি, ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেওয়ার আয়োজন করতেছে। কেন আয়োজন করতেছে? বড় গাড়ির কাছ থেকে ওরা টাকা খায়। ওরা ওই যে আপনার বড় বাসের মালিক যারা ফিটনেস ছাড়া বাস চালায়, তাদের কাছ থেকে ওরা টাকা খায়, সেই জন্য ওরা এই সমস্ত আয়োজন করতেছে। রাস্তায় যানজট বড় গাড়ির জন্য হয়, ব্যাটারি চালিত যানবাহনের জন্য যানজট হওয়ার নজির নাই।
সমস্ত গ্রাম গ্রামান্তরে আজকে নসিমন, করিমন, ভটভটি এগুলি দিয়ে গ্রামের মানুষের সুবিধা তৈরি করা হচ্ছে, আর সেই সুবিধাকে নষ্ট করে দেওয়ার জন্যে আমাদের দেশের পালের গোদা শাসক শ্রেণী এই চেষ্টা করতেছে। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, ব্যাটারি চালিত যানবাহনের শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই করবার জন্য প্রস্তুত নিতে হবে। না কাঁদলে মা পর্যন্ত বাচ্চাকে দুধ দেয় না, চিৎকার করে কাঁদতে পারতে হবে ব্যাটারি চালিত যানবাহনের শ্রমিকদের। ওইটা।